ইসরায়েলের দখলকৃত জেরুজালেমের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। কয়েকদিন ধরে প্রবল বাতাসের কারণে দ্রুত ছড়াচ্ছে এই আগুন। এমনকি আগুন ছড়িয়ে পড়েছে তেল আবিব থেকে জেরুজালেমগামী ব্যস্ততম মহাসড়কেও। আতঙ্কে গাড়ি ফেলে দৌড়ে পালাচ্ছে স্থানীয়রা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এমন কিছু ভিডিও, যেখানে দেখা যাচ্ছে আগুনের মুখে পড়া মানুষের প্রাণ বাঁচানোর তীব্র প্রচেষ্টা। ইসরায়েলের ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিস জানায়, একাধিক দাবানল নেভাতে কাজ করছে ১১৯টি দল ও ১০টি অগ্নি নির্বাপক বিমান। আরও ২২টি উদ্ধারকারী দল পথে রয়েছে। এখন পর্যন্ত উদ্ধার করা হয়েছে ৯ জনকে। আগুনে পুড়ে গেছে ৪টি গাড়ি। ধোঁয়ার কারণে অসুস্থ হয়ে পড়েছেন অনেকেই। আগুনের ভয়াবহতায় আতঙ্কিত জেরুজালেমবাসী। দাবানল এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। আশঙ্কা করা হচ্ছে তীব্র বাতাস থাকলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.